놀라운 날, 놀라운 날, 놀라가 날, 놀라운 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 라운 날, 놀라운 날, 놀라운 날, 놀라운 날, 놀라운 날, 놀라운 날, 놀라운 날, একটা ফোন আসলো যে তারপর তো এখানে অনেকগুলি ওষুধ ফেলে রেখেছে বা কারা রাতের অন্ধ করে থেকে আসলো তারপর সঙ্গে সঙ্গে তাদেরকে বললাম যে তোমরা এখন তো আজকে সরস্বতী পুজো সবখানেই ব্যস্ত আছে সবাই তোমরা সংবাদ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়াগুলিকে আগে জানাও ওনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে ঘটনা হচ্ছে এটা একটা হতে পারে কোনো রাজনৈতিক একটা রং থাকতে পারে এটাতে কারণ যেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক শাহাজী রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের জন্য দিবারাত্র কাজ করে যাচ্ছেন উনি শুধু মুখ্যমন্ত্রী নন উনি এই রাজ্যের একজন প্রখ্যাত চিকিৎসকও বটে তাই উনি চেষ্টা করছেন গরিব থেকে গরিব আমার এই রাজ্যের সমস্ত মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবায় কোনোরকম ঘাটতি না হয় সেদিকে লক্ষ্য রাখছেন বিভিন্ন সাবসেন্টারগুলিতে হেলথ সাব সেন্টারগুলিতে এবং বিনামূল্যে ওষুধ দেওয়া যেমন আমাদের সামনে একটা নয় নম্বর সাবসেন্টার রয়েছে রামনগর নয়ে সেখানে হোমিওপ্যাথিক চিকিৎসা হয় অ্যালোপ্যাথিক চিকিৎসা হয় আয়ুর্বেদিক চিকিৎসা হয় এবং এখানকার মানুষরা প্রতিনিয়ত একান্তে ভালো পরিষেবা পাচ্ছেন প্রতিদিন বিনামূল্যে ওষুধ পাচ্ছেন কিন্তু কি কারণে এই ওষুধগুলি কে বা কারা থেকে এগুলি ফেলা হলো এটা আমরা কিছুই জানি না তো আমরা আপনাদের মাধ্যমে সরকারের এবং স্বাস্থ্য অধিকর্তার কাছে এই আওয়াজটুকু পৌঁছাতে চাই এটা একটা সুস্থ তদন্ত হোক কারণ আমাদের মুখ্যমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজির দিশা নির্দেশিকা নিয়ে এই রাজ্যকে ত্রিপুরা রাজ্যকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ওনাকে কালিমা নৃপ্ত করার একটা ছোট্ট করে হলেও এটা একটা প্রয়াস আমরা তীব্র ধিক্কার জানাই আমরা তীব্র তীব্র ধিক্কার জানাই যারা এই ব্যাটারজনক ঘটনাটি করেছেন যদিও আজকে এই ওষুধগুলি আজকেই এক্সপায়ারি হয়েছে তারপরও যদি এক্সপায়ারি হয়ও এটা স্বাস্থ্য দপ্তরকে জানাবে অথবা আগরতলা পৌর নিগমের মাধ্যমে সেগুলি সুষ্ঠু জায়গায় ফেলা হবে একটা জনবহুল এলাকাতে